আল্লাহ তাআলা বলছেন যে, "মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলা।" যে ব্যক্তি ইসলামকে রব, আল্লাহকে রব, ইসলামকে জীবন ব্যবস্থা আর আল্লাহ নবীকে নেতা হিসেবে মেনে নিল, সে যেন তার ইমানকে পরিপূর্ণ করে নিল। আমরা এই তিনটি জিনিসের ভিত্তিতে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা ভোট দিবেন। জামাত ইসলামী ঘোষণা দিয়েছে, আমরা আল কোরআনের পার্লামেন্ট গঠন করতে চাই। দেখেন, 55 বছর পার হয়ে গেল, 12টা পার্লামেন্ট বিদায় নিয়েছে আমাদের জীবন থেকে, ত্রয়োদশ পার্লামেন্টের নির্বাচন, 12টা পার্লামেন্টের একটাও তো কোরআনের পার্লামেন্ট ছিল না। কোরআনের আইন কায়েম হবে কেমনে? এদেশের শতকরা 92 ভাগ মুসলমান। এইবার আমরা সমস্ত ইসলামী দল এক হয়েছি, সবাই মিলে এক এক জায়গায় ইসলামের এক একজন প্রার্থী হবে। যেখানে দাঁড়িপাল্লা থাকবে, সেখানে ইসলামের আর কোনো প্রতীক থাকবে না। যেখানে থাকবে রিক্সা, সেখানে দাঁড়িপাল্লা থাকবে না। এইভাবে আমরা আন্ডারস্ট্যান্ডিং করে 300 আসনে নির্বাচন করব এবং যিনি যেখানে ইলেক্টেড হবেন, আমাদের যৌথ ঘোষণা হবে, এই কোরআনের পার্লামেন্ট হবে, কোরআনের আইন পার্লামেন্টে পাশ করাবো, কোরআনের আইন পাশ করাবো, সেই আইনের ভিত্তিতে বাংলাদেশটা চলবে। আপনারা কি চান না কোরআনের আইনে বাংলাদেশ চলুক? যারা চান তারা একটু হাত তুলেন। হে আল্লাহ, মাগরিবের আগে আমরা তোমাকে সাক্ষী রেখে এই উন্মুক্ত আকাশের নিচে তোমার এই জমিনের ভিতরে দাঁড়িয়ে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা আগামী 12ই ফেব্রুয়ারি কোরআনের পক্ষে রায় দেবো ইনশাআল্লাহ। এবার হাত নামান।